আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি পয়সা দরবার শরীফে এবং হুজুরখানা, যেখানে নিয়ে প্রতি বছরেই বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। দুপুরে নামাজ খাওয়া দাওয়া হয়েছে, এখন আবার রাত্রের জন্য, তারপরে হবে আবার ভোরবেলা মনোজতে পরে নিশ্চিহ্ন হবে। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একের পর এক রান্না চলছে এবং এ রান্না কটা পর্যন্ত চলবে একমাত্র বাবুর্চি আরে বলতে পারবে।
আঙুল কি আঙুল দরকার আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে পয়সার ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠানের এখানে যে তোমার একটা তৈরি হয়, এটা তো আপনার দায়িত্বে আপনি আছেন, তাই না? পাকশাকের দায়িত্বে, তাই ওই ওই সম্বন্ধে কিছু বলেন।
আমার নাম মোহাম্মদ কালাচান শেখ। আমি এখানকার দায়িত্বে, পাকশালার দায়িত্বে আমি পাকশাক করি। তা আমি কালকে মঙ্গলবার বিকাল থেকে শুরু করছি। কালকে রাত্র আটশো লোকে খাওয়ান খানা পাকাইছি, খাওয়াইছি। আজকে একশো ষাট টাকা খিচুড়ি পাকাইছি, তিরিশ মন গরুর গোস পাকাইছি। তারপরে হুজুরকে খাওয়ানটা আছে এক্সট্রা। আর ভোর রাত্রে ভোর রাত্রে তিরিশ বত্রিশ ডাক মিঠা সিন্নি পাক হবে। এটা ইনশাল্লাহ বাকিটা সামনে আছে। এ পর্যন্ত দুপুরে রাত্রে খাওয়া পাকা শেষ।
এখন কি রাত্রেটা মানে চলতেছে, তাই তো?
হ্যাঁ,
এটা পর আবার ভোর রাতে মনে হচ্ছে তোমার একটা তৈরি হবে না?
ভোর রাত্রে মিঠা সিন্নি, মিঠা সিন্নি।
ধন্যবাদ। যেটা নিয়ে এখানে প্রতি বছর হয়ে থাকে আপনারা জানতে পারেন, আমরা কিন্তু এই পাকশালার এইবারকার দায়িত্ব পেয়েছেন, হ্যাঁ, তার সঙ্গে আমরা কথা বললাম।
আমি বিক্রমপুর দিনু মিডিয়াকে ধন্যবাদ জানাই আমার লাইফে দেওয়ার জন্য। Thank you.